নমস্কার বন্ধুরা, তো আজকে আমি করব হচ্ছে জবাসন। জবাসনের উপকারিতা প্রথমে আমি বলে দিই। জবাসন সবসময় খেয়ে উঠে করাটা সব থেকে বেশি শ্রেয়। আপনারা এমনিও পদ্মাসনের সাথে সাথে যোগা জবাসনও করতে পারেন। এর আগেও আপনি দেখে আগের ভিডিওতে বলেছি আমি পদ্মাসন কী করে করার নিয়ম। তো ওটার যে উপকারিতা, পদ্মাসনের যে উপকারিতা, তার সাথে জবাসনের উপকারিতা ইন্টারকানেক্টেড, ঠিক আছে? তো আমি এখন করব জবাসন। তো এটা সবাই করতে পারে, এটা খুব ইজি একটা আসন। আর এটার উপকারিতা প্রথমে আমি বলে দিই, যেমন পদ্মাসনে বলেছিলাম। তো এটা আমাদের খেয়ে উঠে করলে এতটা ভালো ফল কেন হয়? কারণ খেয়ে উঠে আমরা সবাই শুয়ে পড়ি, এর ফলে কি হয়, খাবারটা হজম হওয়ার ক্ষমতা থাকে না, সেটা সহজে হজম হতে পারে না। এর থেকে ভালো এটাই করা কি, আমরা পাঁচ মিনিট জবাসন করলাম, তো এর ফলে আমাদের একটা যোগাভ্যাসের মধ্যে আমরা থাকছি, প্লাস শরীরটাও আমাদের ভালো থাকছে, খাবারটাও আমাদের হজম হওয়ার জন্য টাইম পাচ্ছে। আর হ্যাঁ, অনেকের যে এই যে বললাম প্রথমেই, এগুলো সব ব্যাক পেন রিলেটেড, ঠিক আছে, স্পাইনাল রিলেটেড। তো এর ফলে আমাদের স্পাইনালেরও প্রবলেমটা একটু কম হয়। তো আমি এই দিক হয়ে হলে দেখাতে বেশি ভালো হতো, তবে আমি সোজাসুজি দেখাচ্ছি। তবে হ্যাঁ, আমি যখন পশ্চারটা দেখাবো তখন আমি এ সাইডও হয়ে গিয়ে দেখাবো। জবাসনের নিয়ম হলো স্ট্রেট, একই পদ্মাসনের মতন স্ট্রেট হয়ে বসবো, একটা পা এখানে আর একটা পা ঠিক সিমিলারলি এরকম করে নেব, দিয়ে প্যারালালি এরকম করে বসে চোখটা বন্ধ করে দেবো। পদ্মাসনের মতনই নিয়ম। যখন আমি নিঃশ্বাস নিচ্ছি পেটটা ফুলছে, নিঃশ্বাস ছাড়ছি পেটটা ঢুকছে। এবার আপনাদেরকে আমি বসার নিয়মটা দেখিয়ে দিই আরেকবার। এই যে অনেকের হয়তো হয় না, অনেকে এরকম করে বসেন, বা অনেকে বসতে পারেন না এরকম করে বসবেন, বা হয়তো এরকম করে বসবেন। অ্যাকচুয়ালি এটা নিয়ম নয়, এটার নিয়মটা হচ্ছে ঠিক এরকমভাবে দুটো গোড়ালি ফাঁকে আরামসে বসানো। এই গোড়ালিটা, এই চাটুটা আমার যেন মাটিটা স্পর্শ করে, ঠিক আছে? ঠিক দেখুন আমার পাটা দেখুন একদম মাটির সাথে সেটে আছে একদম। তাতে বসার নিয়মটাই হচ্ছে এরকম। দেখিয়ে দিই আর একবার, ঠিক এরকম টাইপের, ঠিক আছে? দেখুন এর ফলে কি হয়, এই যে চাপটা আপনি যখন দিচ্ছেন, এরকম করে যখন বসছেন, এক তো আপনার এখানকার ব্যথাটা অবশ্যই একটু রিল্যাক্স হয়, পাচন ক্রিয়ার জন্য সুবিধা হয়, হজমের জন্য সুবিধা হয়। আর একটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের এই জায়গাটাতে না ভীষণ রকম একটা চাপ পড়ে। এর ফলে কি হয়, অনেকের থাকে যে যেমন জয়েন্টে পেন থাকে, গোড়ালিতে ব্যথা থাকে, এগুলো একটু রিল্যাক্স হয়।
প্লেন আর খুব ইজি একটা আসন, এটা আপনারা সহজেই করতে পারেন। তো এটা একবার করবেন, তো এটা করলে খুবই ভালো হয়। এটা একটা আসন গেল জবাসন, আর একটা আগে দেখিয়েছিলাম আপনাদেরকে পদ্মাসন। এই দুটো হলো মানে প্যারালালি মানে একই প্রকৃতির আসন, মানে দুটো খুবই হেল্পফুল। তো আপনারা এটা করবেন, ট্রাই করবেন অ্যান্ড আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কার কার ভালো লাগছে আর কেমন হচ্ছে, আপনারা সত্যি সত্যি মানে করছেন কি না, ট্রাই করছেন কি না, বা আপনারা মানে করে কতটা উপকারিতা পাচ্ছেন এটা জানাবেন। নমস্কার, টাটা।